তো তোমরা তো দেখছো আমি জিমাতে জিমাতে বাড়িতে গেছি, যাই কিন্তু ঘুমাইছি না, মাত্র জাস্ট বিছনাতে কোথাও হচ্ছিলাম, বনু আবার ফোন করে লইয়াছে। তো আমি স্নান টান করে বাড়ির মধ্যে ধূপ টুপ দিয়ে আয় পড়ছি বনুর বাড়ি, আয়া দপ্পর দিয়ে এনে ফুসছি, মানে এতটা খারাপ লাগতেছে শরীরটা যে কয় রাত পূজা দেখার চক্করে ঘুম নাই। এবার এদিকে দেখো আমি এই শাড়িটা পরুম দশমীতে, এটি সব নতুন। আর এটি আছে না আমি একটা মানুষের হাতে খুঁজা লইছি, কারণ খুঁজা লইছি কি আর সবটি কিন্তু আমি ব্র্যান্ডের জিনিসই লইছি, সত্যি কথা যেটা। আর খুঁজে লইছি আমি মনে করি কি একটা মানুষ সম্পর্কে তোমার যেই হোক সম্পর্কে তোমার যেই হোক, তুমি যদি মনে করো যে মানুষটার কাছে তুমি আবদার করতে পারবা, এবার হোক তোমার ভাই হোক তোমার বন্ধু হোক তোমার বোন যেই হোক হোক তোমার বান্ধবী যেই হোক, তুমি যদি মনে করো যে না এই মানুষটার কাছে আমি আবদার করতে পারুম, তাহলে আমি কমু তুমি আবদার করে খুঁজে লাইলো। কারণ সবাই আছে না এই জিনিসটি বোঝে না যে একটা মানুষের কিছু দিতে লাগে বা গিফট করতে লাগে, এই জিনিসটা দিলে মানুষটা খুশি হইব, এর এইভাবে এই জিনিসটা করলে খুশি হইব, এটি সবাই বোঝে না। তো তুমি যদি তোমার যদি খারাপ লাগে, আমি মনে করি যে তুমি মানুষটারে নিজের মতো চেঞ্জ করে লও, বা মানুষটি তোমার আশেপাশের মানুষটি তুমি নিজের মতো করে চেঞ্জ করে লইয়া তুমিও ভালো থাকো, তারারও চেঞ্জ তারাও চেঞ্জ হয়ে গেলো, তুমিও ভালো থাকো। আর এ দেখো এটা আমি খুঁজে লইছি ঠিক আছে, কিন্তু আমার কিন্তু বেশ সুন্দর লাগতেছে এতে, মানে খুঁজুন না জিনিস পরে যে এত সুন্দর লাগে সত্যি আমি জানতাম না। আমার কাছে তো আমার বেস্ট লাগতেছে, তোমার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইও। একদম কিন্তু আমি একদম বউ বসে গেছি। তো তারপরে আবার এদিকে আমি আয়া করছি মারে তেল সিঁদুর দিতাম। তো আমি কিন্তু প্রত্যেকবারই দিই আর আমার ভালো লাগে। এই দুই বছর কিন্তু আমি বোনের লগে মিল্লা সেরে দিতাছি। তো জানো আমার আমি এবার তোমরা একটা কথা কই, আমার আছে না এই জিনিসটা খুব খারাপ লাগে। এডি কিতা ভাই, তারারে প্রথম তারার পূজার আগে অবধি তারার খুব যত্ন টত্ন করো, কিন্তু দশমীর সময় তারারে তারার উপরে এত টর্চার করে, আমি তো এটাই বুঝি না। মানে ঠিক আছে মানলাম অসুর, তাই না একটু খারাপ মানুষ, তাই না শয়তান না কি তা আমি জানি না, তাইনের মুখের মধ্যে এমনভাবে মিষ্টি ঢুকাই দিছে, মানে তুই খাইতি না তোর গাড়ে খাইব, খা তুই খা, এমনভাবে তাইনের মুখের মধ্যে মিষ্টি। কার্তিকের তোমরা ঠিক আছে, তোমরা কার্তিকের মুখ খুঁজা হো না, তাই বলে ভাই বেড়া নাকের মধ্যে মিষ্টি ঢুকাই দিছে, এটি কোন মানে কি তাই, এটি কি ভাই, এত টর্চার তারার উপরে ঠিক না, দিব ফাপ তখন টের পাইব। আমি যদি বেড়া নাকের মধ্যে মিষ্টি গুজ্জা দিছি, এটি কোন মানে বেড়া একটা নাক দেখাইব, তোমার মুখে যদি তোমার মুখ দিয়া মিষ্টি না গুজ্জা নাক দিয়া গুজ্জা দেয় তাহলে তোমার কেমন লাগবে? এসব ঠিক না। এটি কেটাজানি করে, এটি করে নিশ্চয় মহিলারা, যেহেতু দশমী যাত্রা করতেছে মহিলারাই করে, এটি বাজে স্বভাব যাত্রা আমার একদম অপছন্দ। এইদিকে দেখো বনু সিঁদুর খেলে লাইতেছে আর বুলে দিয়া দিছে আমারে একদম মাথার মধ্যে সিঁদুর, তোমরা দেখতে পারবা, তোমরা আমি দেখামু। তো এদিকে আমরা সব কিছু মারে একদম পূজা টুজা দিয়ে আমি গেছি গা বাড়ির মধ্যে যামুগা। এদিকে তারা সিঁদুর খেলে লাইতেছে সবাই, তো আমি তো সিঁদুর খেলছি না, তাও আমারে দিয়া দিছে, আমি জাস্ট এমনিতে গেছি। আর এবার দেখো এই দেখো ওই যে সিঁদুর দিয়ে দিছে আমার মাথার মধ্যে, তোমরা দেখেছি তোমরা মনে হয় দেখতে পারতাছো। তো দিয়া দিছে তো দিয়া দিছে, আর অজান্তে দিছে। তো আমি প্রথমে একটু খারাপ পাইছিলাম, তো একটা ঠাম্মা দিয়ে দিছে আর কি, তো প্রথমে একটু খারাপ পাইছিলাম। আর তো আরেকজন আগে দিছে কিচ্ছুই তোরা মার সামনে দিছে, যা হয় ভালো লাগে হয়, তারপর আবার মনটা একটু খুশি খুশি লাগে থাকবে। তো তারপরে আবার বাড়িতে আইলাম, আইসে একটু শুয়ে রয়েছি, উমা এবার দেখি দাদা ফাটাইছে মিষ্টি আর হচ্ছে জিলাপি, দাদা সব স্টাফের বাড়ির মধ্যেই ফাটা, তো আমি আমারও ফাটাইছে, একজনের দিয়ে আমারও ফাটাইছে। তো এবার এই দিলে এসে আমি রেখে দিলাম, রেখে আবার বনু ভাত রান্না করছে।
আমি কিন্তু দশমী করে বাড়িতে গেছিলাম গা। তো বনু আবার কইতাছে যে আবু যেহেতু বাড়িতে না, তুই একলা একলা থাকবি খাবি আয়া ফর। তো আমি বনু জানে আমি আইতাম না, আমি একবার যদি যাই ঘুমাই যাই তাহলে খবর আছে, এমনি তিন দিন ঘুমাইতাছি না। এবার বনু মিছা কথা কইছে, আমি আবার ফাও ব্যথা পেয়েছি তুই আ। তো তারপরে আবার গেলাম, যাই সেটা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি গেলাম গা ওইসে গিয়া দোকানও দোকানে গেছে দাদা আবার মন্টু বিরিয়ানি আনছে, মন্টু বিরিয়ানি এনে সেটা খাওয়াইলো। আর আজকে দশমীর দিন রাত্রে কই কই গেছি এটা তোমরা লগে ছোট্ট একটা ভিডিও শেয়ার করুন। টাটা, ভালো থেকো।